জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজিরকে সরকার দেশ ত্যাগে সহায়তা করেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব bnp র বিরুদ্ধে প্রচার চালানো হতো এমন একশো আটচল্লিশটি অ্যাকাউন্ট ও পেজ সরিয়েছে ফেসবুক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বেনজিরকে সরকার দেশ ত্যাগে সহায়তা করেছে। bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আমরা যখন চিকিৎসার জন্য বাইরে যেতে চাই তখন ভিসা নিয়ে এয়ারপোর্টে গেলে দেড় থেকে দুই ঘন্টা বসিয়ে রাখে, আর তাকে অর্থাৎ বেনজিরকে জামাই আদর করে সিঙ্গাপুর এয়ারলাইন্সে তুলে দিয়েছে, যেন দেশ থেকে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করেছে এই সরকার। আজ সন্ধ্যায় গাজীপুরে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম এসব কথা বলেন। জেলার চন্দনা চৌরাস্তার একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠান হয়। mirza_fakhrul আরও বলেন, এই সরকার হচ্ছে চোরের রাজা বাটপার। যারা চুরি করে তাদের সব সময় প্রশ্রয় দেয়, কারণ তারা বাটপারি করে। আরেকজন সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ, যার একটা ভিডিও ছড়িয়ে পড়েছিল আল জাজিরাতে, সেখানে দেখেছি কিভাবে তিনি তার ভাই রক্ষা করার জন্য প্রভাব খাটিয়ে তাদের মুক্ত করেন, পরে পাসপোর্ট ও ভিসা দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। তার বিরুদ্ধে আমেরিকা নিষেধাজ্ঞা দেওয়ার পর এখন টনক নড়েছে। তারা বলছে এখন নাকি তারা তদন্ত করবে। শুধু একটা বেনজির বা একটা আজিজ নয়, হাজার হাজার বেনজির ও আজিজ তৈরি করেছে সরকার। ফখরুল বলেন, আজকে খবরের কাগজ খুললেই দেখবেন সাবেক আইজিপি বেনজির আহমেদ তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কখন করেছে, যখন তিনি র্যাবের ডিজি ছিলেন, পুলিশের আইজি ছিলেন, যার বেতন সব মিলিয়ে কয়েক কোটি টাকা বেশি হয় না। সেই লোকের এখন দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। যখন এটা ফাঁস হয়ে গেল এবং যুক্তরাষ্ট্র যখন স্যাংশন দিল, তারপর কিন্তু তাকে তারা আইজিপি করেছে এবং সব দায়িত্ব দিয়ে রেখেছে। যুক্তরাষ্ট্র যখন সরকারকে আঙ্গুল দেখিয়ে দিল দেখিয়ে দিল তোমরা তো সব দুর্নীতিপরায়ণ লোকগুলোকে, যারা মানুষের অধিকার খুন করে, যারা মানুষকে হত্যা করেছে, গুম করেছে, তাদের তোমরা পুরস্কৃত করছো, সুতরাং তোমাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
bnp র বিরুদ্ধে প্রচার চালানো হতো এমন একশো আটচল্লিশটি অ্যাকাউন্ট ও পেজ সরিয়েছে ফেসবুক। বাংলাদেশে মোট একশো আটচল্লিশটি অ্যাকাউন্ট ও পেজ ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমটির মূল প্রতিষ্ঠান মেটা তাদের চলতি বছরের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে জানিয়েছে। এর মধ্যে পঞ্চাশটি ফেসবুক অ্যাকাউন্ট। এই রিপোর্টে বলা হয়েছে, ভুয়া পরিচয়ে এসব অ্যাকাউন্ট ও পেজগুলোর বিষয়ে মেটা যে অনুসন্ধান করেছে তাতে এগুলোর সাথে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং এর গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information C R I R I সঙ্গে জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে। সিআরআই আওয়ামী লীগের একটি গবেষণা প্রতিষ্ঠান। সংস্থাটি তার ওয়েবসাইটে বলেছে যে তাদের লক্ষ্য হলো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বাংলাদেশে জাতীয় নীতি নিয়ে জন আলোচনার জন্য প্ল্যাটফর্ম তৈরি করা। এজন্য উঁচুমানের গবেষণা সহ তাদের বিভিন্ন উদ্যোগের কথা বলা হয়েছে ওয়েবসাইটটিতে। তবে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বিপ্লব বড়ুয়া এই রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন। এটি রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ও একপেশে একটি রিপোর্ট, যা ফেসবুকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আশা করা যায় না। নীতিমালা লঙ্ঘন করলে যে কোনো অ্যাকাউন্ট বা পেজ সরাতে পারে, কিন্তু সেটার সাথে আওয়ামী লীগ ও সিআরআইকে জড়ানোটা বিভিন্ন পক্ষপাতদুষ্ট রিপোর্ট রিপোর্ট দিয়ে সুনাম ক্ষুণ্ণের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তারই অংশ। ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকেরই, বিবিসি বাংলাকে বলেন তিনি। বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউল্যাবের অধ্যাপক ও ফ্যাক্ট ওয়াচ সম্পাদক ডক্টর সুমন রহমান বলেন, বিশ্বজুড়ে সরকারগুলো সামাজিক মাধ্যমকে নিজেদের প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহারের চেষ্টা করে থাকে, বাংলাদেশও তার বাইরে নয়। তবে এটি ফেসবুকে নিয়মিত কার্যক্রমের অংশ। ঘৃণা ছড়ায় বা ক্ষতিকর এমন কিছু থাকলে বা নিয়ে চাপ বাড়ে। আবার অনেক সময় কর্তৃপক্ষের অনুরোধে এই ধরনের কন্টেন্ট বা অ্যাকাউন্ট বা পেজ সরিয়ে ফেলে তারা, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। মেটার রিপোর্টে আরও যা বলা হয়েছে, মেটা মেটা তার রিপোর্টে বলেছে, সমন্বিত নির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে পঞ্চাশটি অ্যাকাউন্ট ও আটানব্বইটি পেজ সরিয়ে ফেলেছি। এই নেটওয়ার্কটি বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্সকে টার্গেট করেছিল। এসব অ্যাকাউন্ট ও পেজগুলো মোট প্রায় চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল। একই একই সাথে এইসব পেজ থেকে প্রায় ষাট ডলারের সমপরিমাণ অর্থ বিজ্ঞাপনে ব্যয় করা হয়েছে।
ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই ধরনের তৎপরতার পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগে অটোমেটেড সিস্টেম চিহ্নিত করে অকার্যকর করা হয়েছে। তারা এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করত বা পেজগুলো চালাতো। এর মধ্যে কিছু কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নিয়ে এবং অন্যগুলো বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর নাম ব্যবহার করত। আবার কিছু কিছু পেজ bnp র নাম ব্যবহার করত এবং bnp বিরোধী কন্টেন্ট পোস্ট করত। এসব ভুয়া অ্যাকাউন্ট ও পেজগুলো নেটওয়ার্ক, ইউটিউব, এক্স এক্স ও সাবেক টুইটার, টিকটক, টেলিগ্রাম ও তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে এসেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই নেটওয়ার্ক প্রাথমিকভাবে বাংলাতেই কন্টেন্ট পোস্ট করত, তবে নিউজ ও বাংলাদেশের চলতি চলতি ঘটনাবলী ইংরেজিতেও প্রকাশ করা হতো। এইসব ঘটনাবলীর মধ্যে ছিল নির্বাচন, bnp র সমালোচনা, bnp র বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং নির্বাচন পূর্ব সহিংসতা দলটির ভূমিকা, বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়নের দলটির ভূমিকা। আমরা অভ্যন্তরীণ তদন্তের ফল হিসেবে এসব সন্দেহজনক ও অনির্ভরযোগ্য অতিরিক্ত তৎপরতা দেখতে পেয়েছি, যা গত বছর আমরা সরিয়ে দিয়েছি। আমরা সমন্বিত নির্ভরযোগ্য আচরণের একটি নেটওয়ার্ক উন্মোচন করতে পেরেছি, যা এই রিপোর্টে বলা হয়েছে, প্রতিবেদনে বলেছে মেটা। এতে আরও বলা হয়েছে, যদিও এগুলোর পেছনে থাকা ব্যক্তিরা তাদের পরিচয় ও নিজেদের মধ্যকার সমন্বয়ের বিষয়টি গোপন রাখার চেষ্টা করেছে, কিন্তু আমাদের অনুসন্ধানে পাওয়া গেছে যে যারা এগুলোর সাথে জড়িত তাদের সাথে আওয়ামী লীগ ও অলাভ অলাভজনক সংস্থা Centre for Research and Information এর যোগসূত্র রয়েছে। ডক্টর সুমন সুমন রহমান বলেছেন, ফেসবুক হয়তো অ্যালগোরিদম বা ফ্যাক্ট চেকিং বা আরও আরও অন্য কোনো চ্যানেলে চ্যানেল ব্যবহার করে ভুয়া পেজ ও অ্যাকাউন্টগুলো উৎস সম্পর্কে নিশ্চিত করেছে। এটা তারা ট্র্যাক করতে পারে চাইলে, খুব একটা জটিল বিষয় না। আর ফেসবুকের জন্য এটা নতুন কোনো কার্যক্রম নয়, বরং ঘৃণার বিস্তার বন্ধ করতে বা ক্ষতিরোধের জন্য অনেক দেশে এমনটা করে। আর এটি সত্য যে সব জায়গাতেই সরকারগুলো সামাজিক মাধ্যমকে প্রোপাগান্ডা মেশিন হিসাবে ব্যবহার করতে চায়, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে, বললেন ওবায়দুল কাদের। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বেনজির আহমেদকে দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। আজ রোববার দুপুরে রাজধানীর রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনা দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী সব সংস্থা আছে, তাদের কোনো ব্যর্থতা থাকলে তাদেরও বিচার হবে। দেশে উনিশশো পঁচাত্তর সালের পর কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎ সাহস দেখাতে পারেনি বলে মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, শেখ হাসিনা সরকার সেটা দেখিয়েছে, ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কী সেটা দেখতে হবে। bnp ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলেও দাবি করেন দাবি করেন তিনি। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে। bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের এমন বক্তব্য প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকারের কারা তাকে গিয়ে গিয়ে কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, কোনো অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বে।